আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। চ্যাপা শুটকির ভর্তা করব খুব সহজ রেসিপিতে, বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই আজকে এই ভর্তাটা তৈরি করব। যে কেউ যখন তখন ইচ্ছা করলেই খুব কম সময়ের মধ্যেই এভাবে করে করে নিতে পারবেন। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। চ্যাপা শুটকি নিয়ে নিলাম পঞ্চাশ গ্রামের মতো। তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। পানি পাল্টে অনেকবার পানি পাল্টে আমি ধুয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না খুব পরিষ্কার পানি বের হয় ঠিক ততক্ষণ পর্যন্তই ধুয়ে নিতে হবে। অনেকবার পানি পাল্টে ধুয়ে নেওয়ার পর আমি এক চা চামচ লবণ দিয়ে দুইবার আমি লবণ দিয়ে আবারও পানি পাল্টে ধুয়ে নিয়েছিলাম। প্রতিবারই কিন্তু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ এই চ্যাপা শুটকির মধ্যে আঠালো একটা ভাব থাকে যেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। তো মাথার অংশটা আমি কেটে ফেলে দিয়েছি যাতে তিতা না লাগে এজন্য, এবং পাখনা ছিল এবং আষ্টে ছিল, আষ্টেগুলোও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। শুকনো মরিচটা ভিজিয়ে রাখতে হবে কিছুটা সময়। আর যা যা লাগছে তা হচ্ছে রসুন কুচি নিয়ে নিলাম, বড় সাইজের একটা রসুন আমি কুচি করে কেটে নিয়েছি এবং চারটে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজটা খুব মিহি করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সার জারে আমরা চাপা শুটকিগুলো দিয়ে দেব পরিষ্কার করে রাখা, এবং শুকনো মরিচগুলোও দিয়ে দেব। সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো রেডি করে রেখে দিলাম। এখন আমরা রান্নাটা শুরু করতে পারি। তো প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তবে অবশ্যই পরিমাণ মতো। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা কিছুটা সময় নেড়ে ভেজে নিতে হবে। নরম হয়ে গেলে রসুন কুচিটাও দিয়ে দিতে হবে। তো এই চেপা শুটকির ভুনা ভর্তাটা খেতে যেমন মজাদার হয়, তেমনি বানানোও কিন্তু অনেক সহজ। নতুন রাঁধুনি যারা আছেন, বাটাবাটি করতে কষ্ট হয়, তারা কিন্তু খুব সহজেই এভাবে করে তৈরি করে নিতে পারেন। তাছাড়া ব্যাচেলার ভাইয়ারা আছেন যারা রান্না করতে পছন্দ করেন, তারাও কিন্তু খুব সহজেই এভাবে করে চ্যাপা শুটকির ভুনা ভর্তাটা করে নিতে পারেন। শুকনো মশলা হিসেবে আধা চা চামচ হলুদের গুঁড়ো এবং এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব। চারটে কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছিলাম মাথাটা কেটে নিয়ে। কাঁচামরিচ এবং শুকনো মরিচের ঝালেই আজকে এই ভুনা ভর্তাটা করব। একবার এইভাবে করে করে দেখবেন অনেক বেশি খেতে মজাদার হয়। তো মিক্সার জারে মিক্স করে রাখা শুকনো মরিচ এবং চ্যাপা শুটকির যে পেস্টটা আছে সেটাও আমরা দিয়ে দেব। এখন নেড়ে নিতে হবে, খুব ভালোভাবে ভুনো করে নিতে হবে। অনেকেই কিন্তু অনেকভাবেই এই চ্যাপা শুটকির ভর্তাটা করে থাকেন, তো এভাবে করে করে দেখবেন অনেক বেশি খেতে মজাদার হয়। তাছাড়া যদি চান যে অনেক দিন রেখে খাবেন তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ফলো করতে পারেন। এখন কিন্তু হালকা শীত পড়েছে, এখন ফ্রিজেও রাখতে হয় না, বাইরে রেখেই কিন্তু কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেয়ে নিতে পারবেন, বেশি করে তৈরি করে রেখে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। মিক্সার জারটে ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, কোয়ার্টার কাপের মতো পানি দিয়েছিলাম। পানি দিয়ে খুব ভালোভাবেই ভুনো করে নিতে হবে যাতে চ্যাপা শুটকির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়, এই জন্য। তো যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। তো এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে এবং চ্যাপা শুটকির এই ভর্তার সাথে। তো এভাবে তেলের উপর যখন চলে আসবে তখনই কিন্তু ভর্তাটা হয়ে যাবে। অনেকেই কিন্তু অনেকভাবেই এই চ্যাপা শুটকির ভর্তাটা করে থাকে, এভাবে করে একদিন করে দেখবেন এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। লবণটা একটু চেখে দেখেছিলাম, একেবারে সব কিছু পরিমাণ মতো হয়েছে। ঝালটা কিন্তু আপনাদের যা যা পছন্দ মতো কম বা বেশি বাড়িয়ে কমিয়ে দিতেই পারেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথম দিকে যে পেঁয়াজ কুচিটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, সেটা ছিল ভাজা পেঁয়াজ। আর এখন কাঁচা পেঁয়াজ আমি আর একটা কাঁচা পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিয়েছি এবং একটু আস্ত টাইপের রসুনও দিয়ে দিলাম। শেষের দিকে এই রসুনটা দিলে ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আর কাঁচা পেঁয়াজটা দিলাম, এই পেঁয়াজের পানিটা একটু শুকিয়ে আসলেই আমরা নামিয়ে নেব এবং তেলের উপর যখন চলে আসবে তখনই আমরা নামিয়ে নেব আজকে ভর্তাটা। যারা ভর্তা লাভার আছেন, ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করেন, তারা এভাবে করে নিতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য সাথে থাকতে পারেন। আর যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরিবেশন করে নিচ্ছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন ভালো থাকতে পারি।
দেখেন কতটাই লোভনীয় হয়েছে। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thanks for watching. Allah Hafiz.